বুকে ঘটে আজব ঘটনা, টিভি মোবাইলের নেশায় এক রূপসী কন্যা। পাকিস্তানের বুকে ঘটে আজব ঘটনা, টিভি মোবাইলের নেশায় এক রূপসী কন্যা। চোখের পানি যায় ঝরে যায়, চোখের পানি যায় ঝরে যায়, করিতে বর্ণনা, করিতে বর্ণনা। পাকিস্তানের বুকে ঘটে আজব ঘটনা। রোজার মাসে সেই মেয়েটি কি করছে সেই উদ্দেশ্য করে শায়র লিখছে, শুনুন। এক রোজার মাসে বসে টিভির পাশে এক রূপসী কন্যা, টিভি দেখার নেশাতে সারাদিন মগ্ন থাকে, নামাজ রোজা করে না। আর কি করে? ইফতারের সময় মা তারে কয়, তোর টিভি বন্ধ কর না। কেন? তোর টিভির জ্বালায় সবার নামাজ পড়া দেয়, আজান শোনা যায় না। মসজিদের মাইকে আজান হেঁকে দিল। আর কি ঘটছে? মা বলে খুকি, এবার দরজা খোলো। এত ডাকে মা দরজা খোলে না, এত ডাকে মা দরজা খোলে না, কোন সাড়া মেলে না, টিভি বন্ধ করে না। পাকিস্তানের বুকে ঘটে আজব ঘটনা। মা দরজার ধারে গিয়ে ঠক ঠক করে দরজা ঠুকছে আর মেয়েটাকে ডাকছে, মা এবার তুমি বেরিয়ে এসো, মাগরিবের আজান হয়ে গেছে, ইফতার করে যাও। তোমার ওই টিভির আওয়াজের জ্বালায় আমরা নামাজ পড়তে পারছি না, আজান শুনতে পারছি না। এতবার যখন ডাকছে, যখন কোনো সাড়া মিলল না, গ্রামবাসীরা সবাই এসে সেই দরজাটা ভেঙে ভিতরে ঢুকে কি দেখছে সেই উদ্দেশ্য করে সে লিখছে, শুনুন। দরজা ভেঙে সবাই অবাক হয়ে যায়, কন্যা গেছে মরে, উপর হয়ে পড়ে রয়েছে টিভির নিচে জমিনের উপরে। শত জনে শত চেষ্টায় ওই লাশকে তুলতে পারে না। কি ভয়ানক দৃশ্য দেখে কেঁদেছে বিশ্ব, লাশকে জমিন ছাড়ে না। যখন সবাই মিলে দরজা ভেঙে যখন ঘরের ভিতরে গিয়ে দেখছে সেই মেয়েটি উপর হয়ে ওই টিভির নিচে জমিনের উপরে মরে পড়ে রয়েছে। সবাই মিলে যখন সেই লাশটাকে চাকিয়ে তুলছে, সেই লাশকে জমিন ছাড়ছে না। তারপরে একটা মাওলানা এসে কি করছে সেই উদ্দেশ্য করে সে লিখছে শুনুন। এক মাওলানা টিভিকে তুলে আনে সেখান হতে, দেখে লাশ উঠে আসে ওই টিভির সাথে সাথে। ওই গোসলের পাঠায় টিভি রাখা হয়, ওই গোসলের পাঠায় টিভি রাখা হয়, গোসল হয় দুজনা, টিভি ও লাশ খানা। পাকিস্তানের বুকে ঘটে আজব ঘটনা। যখন একটা মাওলানা এসে, যখন ওই মেয়েটাকে কেউ তুলতে পারছে না, একটা মাওলানা এসে টিভিটাকে যখন উপর থেকে নিচে নামিয়ে দিল, দেখলো সেই লাশ আপন নিয়মে উঠে আসছে। ওই লাশটাকে এবং টিভিটাকে দুজনকে একই সঙ্গে গোসলের পাঠায় রেখে দুজনকে একই সঙ্গে গোসল দেওয়া হলো। তারপরে মাইয়াকে যখন জানাজা পড়তে নিয়ে গেল, ওই টিভিটাকে সঙ্গে করে নিয়ে গেল। যখন আধার কবরে মেয়েটাকে রাখতে গেল, তখন কি ঘটছে সেই উদ্দেশ্য করে সে লিখছে শুনুন। মাইয়াতের সাথে খাটিয়াতে টিভির জানাজা পড়তে হলো, আর তবে ওই লাশকে কবরে রেখে টিভিকে তুলে নিল। যখন মেয়েটাকে কবরে রেখে টিভিটাকে তুলে নিয়েছে, তখন কি ঘটছে শুনুন। কি ঘটে যায় যেই টিভি তুলে নেয় লাশকে রেখে কবরে, লাশ মোড়া কাফন টিভির সাথে সাথে তখন উঠে এলো উপরে। যখন টিভিটাকে তুলে নিল, দেখছে ওই লাশ আপন নিয়মে কবর থেকে উঠে আসছে। আবার ওই মাওলানাটা বলল, ওই মাইয়াদের সঙ্গে ওই টিভিটাকে আবার দাফন করতে হবে, তবে ও দাফন হবে। তখন ওই মেয়ের সঙ্গে ওই টিভিটাকে আবার দাফন করে দিল। শেষ কথায় কবি লিখছে শুনুন। কি ঘটে যায় যেই টিভি তুলে নেয় লাশকে রেখে কবরে, লাশ মোড়া কাফন টিভির সাথে সাথে তখন উঠে এলো উপরে।
তাই টিভি মাইয়াতে দাফন করা হলো, দেখে দিন বেদিন সবাই সেজদায় পড়ে গেল। আজ মোবাইলের ফাঁদে এমডি সামাদুল কাঁদে, আজ মোবাইলের ফাঁদে এমডি সামাদুল কাঁদে, ও মোর রবানা করে দিও ক্ষমা। পাকিস্তানের বুকে ঘটে আগাজব ঘটনা। সালাম দেয় নাম ধরে যাকে আরশ থেকে আল্লাহ সালাম দেয়, সেই মা খাদিজার কাফন পরার কাহিনী শোনায়। নাম ধরে যাকে আরশ থেকে আল্লাহ সালাম দেয়, সেই মা খাদিজার কাফন পরার কাহিনী শোনায়। নবীর ইশক ফিদা নবীর ইশক ফিদা মা খাদিজা সম্পদ বিলিয়ে দেয়। নবীর ইশক ফিদা মা খাদিজা সম্পদ বিলিয়ে দেয়। আর জীবন কাটায় নবীর সেবায় নবীর ভালোবাসায়। নাম ধরে যাকে আরশ থেকে আল্লাহ সালাম দেয়, সেই মা খাদিজার কাফন পরার কাহিনী শোনায়। এই দুনিয়ার বুকে যদি কোনো মানুষ মরে যাওয়ার সময় হয়ে আসে, তখন যদি কেউ জিজ্ঞাসা করে তুমি কি খেতে চাও, কার দেখতে চাও, কোথায় যেতে চাও, তাহলে আমাদের এই দুনিয়ার বুকে অনেক মানুষ আছে অনেক কিছু বলে, আমি এই খেতে চাই, একে দেখতে চাই, ওখানে যেতে চাই। কিন্তু মা খাদিজা মৃত্যুর আগে আল্লাহ রাসূল দোজাহানের বাদশাকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি এই দুনিয়া থেকে পর্দা নেব, ওই বাজার থেকে তুমি আমার জন্য কাপড়ের কাপড় কিনে এনো না। তখন বিশ্বনবী অঝর নয়নে কাঁদছে আর মা খাদিজাকে বলছে যে খাদিজা, আজকে আমি গরিব বলে আজকে আমি গরিব বলে তুমি আমার কাছ থেকে এই কাফন কেনার অধিকারটুকু নিয়ে নিলে। মা খাদিজা এমন বুদ্ধিমতী ছিলেন, তার স্বামীকে কেমন ভাবে বুঝিয়ে দিলেন, সেই উদ্দেশ্য করে স্যার লিখছে শুনুন। বিদায় বেলা নবীকে কয় খাদিজা বিবি, ও প্রিয় স্বামী, তোমার কাছে আমি করিব দুটি দাবি। কি দাবি? আমি মারা গেলে বাজারে থেকে কিনে আনবে না কাফন, কেন? তোমার গায়ের ছেঁড়া জুব্বা পরে মরে করে দিও দাফন। মা খাদিজা বলছে আমার দাফন করে আমার কবর দেওয়ার পরে সবাই আসবে ফিরে, কেউ থাকবে না সেথায়। তুমি থেকো বসে কবরের পাশে কিছুক্ষণ স্বামী আমায়। নাম ধরে যাকে আরশ থেকে আল্লাহ সালাম দেয়, সেই মা খাদিজার কাফন পরার কাহিনী শোনায়। মা খাদিজা বলছে, ওই কবর বড় ভয়ানক, কবর বড় নিষ্ঠুর জায়গা। আমি মা খাদিজা হয়েও, আমি নবীর বিবি হয়েও ওই কবরে ফারিস্তাদের সওয়াল জবাবের উত্তর আমি দিতে পারবো কি জানি না। তবে তুমি আমার প্রাণপ্রিয় স্বামী হয়ে কবরের মাথার ধারে কিছুক্ষণ বসে থেকো, আর যখন ওই ফারিস্তারা সওয়াল জবাবের উত্তর নিতে আসবে, তুমি আমার প্রাণপ্রিয় স্বামী হয়ে কবরের ফারিস্তাদের সওয়াল জবাবের উত্তরটা তুমি দিয়ে দিও। তো তারপরে কি ঘটছে শুনবেন। নবীর জুব্বা পরে কাফন করে যাব কবরে, যাতে ওই কবরের আযাব মরে ছুঁতে না পারে। নবী তোমার গায়ে খুশবু ভরে থাকবে আমার শরীরে, আমি যে নবী প্রেমী দেখাবো আমি কলিজাটা চিরে। ও প্রাণ প্রিয় স্বামী, ও প্রাণ প্রিয় স্বামী, বসে থেকো তুমি কবরের মাথায়। কেন ওই ফারিস্তা সওয়ালের জবাব না পারলে দিতে দিয়ে দিও স্বামী আমায়। নাম ধরে যাকে আরশ থেকে আল্লাহ সালাম দেয়, সেই মা খাদিজার কাফন পরার কাহিনী শোনায়। এই বলে মা খাদিজা যখন মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে গেল, আল্লাহ রাসূল দুজাহানের বাদশা নিজের গায়ের ছেঁড়া জুব্বাটা খুলে ওই মা খাদিজার গায়ের কাফনের কাপড় করে দিল। আর সবাই মিলে যখন আধার কবরে রেখে দিয়ে একে একে সবাই ফিরে আসছে, বিশ্বনবী ওই কবরের ধারে সিজদায় পড়ে অঝর নয়নে কাঁদছে আর বলছে, আল্লাহ গো, আমার বিবি খাদিজার কবরের সওয়াল জবাবের উত্তর তুমি সহজ করে দাও। যে নবী না আমাদের জন্য সাফায়াত করলে আমরা জান্নাতে যেতে পারবো কি জানি না। সেই বিশ্বনবী কবরের ধারে সিজদায় পড়ে অঝর নয়নে কাঁদছে আর কি বলছে সেই উদ্দেশ্য করে শায়রি লিখছে শুনুন। এই কথা বলে স্বামীর গলায় বিবি ঢলে যায়, আর প্রাণ পাখি তার গেল উড়ে নিল চিরবিদায়। বিবির কথা শুনে নবী জুব্বা খুলে কাফন করে দেয়, আর কবর দিয়ে সবাই আসলো ফিরে, নবী একা বসে রয়। আর কি করে? নবীর চোখের পানিতে নবীর চোখের পানিতে কাদা হয়ে কবরেতে, ও পানি খুশবু হয়ে যায়। মা খাদিজার কবরে আজও সেই খুশবু পাওয়া যায়। নাম ধরে যাকে আরশ থেকে আল্লাহ সালাম দেয়, সেই মা খাদিজার কাফন পরার কাহিনী শোনায়। শেষ ছন্দে কবি কি বলছে শুনবেন। নবী কাঁদে অঝরে সিজদায় পড়ে বিবির কবর ধারে, বলে ও আল্লাহু আহাদ, ফারিস্তা সওয়ালের জবাব খাদিজার দাও সহজ করে। বিশ্বনবী মা খাদিজার কবরের ধারে সিজদায় পড়ে অঝর নয়নে কাঁদছে, আর তার চোখ মুবারক দিয়ে টপ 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 করে পানি পড়ে পড়ে মা খাদিজার কবরের মাটিটা কাদা হয়ে গেল। হাজিরা হজ করতে যায়, ওই মা খাদিজার কবর জিয়ারত করতে যায়, যখন তারা বাড়ি এসে বলে যে ওই মা খাদিজার কবরের উপরে আল্লাহ রসুলের যে চোখের পানিটা পড়েছিল সেই পানিটা আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে খুশবু বানিয়ে দিয়েছে, সেই খুশবু আজও পাওয়া যায়। যখন বিশ্বনবী ওই কবরের ধারে সিজদায় পড়ে কাঁদছে, তখন আল্লাহ পাক ওহী পাঠিয়ে দিল আর বলে দিল, হে বন্ধু, তুমি অমন করে কেঁদো না, তোমার বিবি খাদিজার কবরে সওয়াল জবাবের উত্তর আমি স্বয়ং আল্লাহ পাক দিয়ে দিলাম। আর ওই পৃথিবীর জমিনে যেসব নারীরা ওই মা খাদিজার সমতুল ঈমান আমল হবে, তাদের কবরের জবাব সওয়াল জবাবের উত্তর কারো দিতে লাগবে না, আমি স্বয়ং আল্লাহ পাক নিজে দিয়ে দেব। তো শেষ কথায় বলছে শুনুন। তখন আওয়াজে এলো, বন্ধু মাথা তোলো, আর কেঁদো না মুহাম্মাদে, খাদিজার কবরের জবাব দিয়ে দিয়েছি আমি স্বয়ং আল্লাহু আহাদে। বলে এমডি সামাদুল, বলে এমডি সামাদুল, মা খাদিজার সমতল কারো যদি ঈমান আমল হয়, তারই কবরের জবাব আল্লাহু আহাদ নিজেই দিয়ে দেয়। নাম ধরে যাকে আরশ থেকে আল্লাহ সালাম দেয়, সেই মা খাদিজার কাফন পরার কাহিনী শোনায়। নাম ধরে যাকে আরশ থেকে আল্লাহ সালাম দেয়, সেই মা খাদিজার কাফন পরার কাহিনী শোনায়।